জ্যোতিষশাস্ত্র এক বিশাল সমুদ্র। এর কোন কোন ভাব থেকে আমরা কি কি সুবিধা পাই তার একটা ছোট্ট ইঙ্গিত আপনাদের দিচ্ছি। যেমন দ্বিতীয় ভাব থেকে আমরা আমাদের কথাবার্তা কেমন হবে, আমরা কতটা সম্পত্তির অধিকারী হব বা আমাদের খাদ্যাভ্যাস কেমন হবে সেটা আমরা জানতে পারি। যদি এই দ্বিতীয় ভাবে কারুর শুক্র বা বুধ থাকে, তার ধনের অভাব হবে না এবং মিষ্টি কথাবার্তা বলবে। পঞ্চম ভাব থেকে আমরা সন্তান, প্রেম, কার কীরকম চিন্তাধারা হবে সেটা আমরা জানতে পারি। যদি এটা মজবুত হয় তাহলে নাম আর যশ জাতক জাতিকা পাবেই। নবম ভাব থেকে আমরা ভাগ্য, ধর্ম আর গুরুর আশীর্বাদ বুঝি। গুরু থাকলে জীবনে অনেক বড় বড় রাস্তা সহজে খুলে যায়। এবার আসি একাদশ ভাবে। এটা হচ্ছে আমাদের লাভ ভাব, বন্ধু, ইচ্ছাপূর্তির ঘর। এখানে গ্রহ যদি শুভ হয় তাহলে জীবনে সুখ শান্তি বজায় থাকে। শনি একটু দেরিতেই ফল দেয়, কিন্তু যখন সে ফল দেয় সে ফল কিন্তু স্থায়ী হবে, গিয়ে বেশি সফলতা দেয়। আর কেতু মোক্ষ প্রাপ্তির রাস্তা দেখায়।